এখন এটা আমাদেরকে ধরে রাখতে হবে। ধরে রাখার জন্য কি প্রয়োজন? একটি অবাধ, সুষ্ঠু, প্রতিযোগিতামূলক নির্বাচন, যার সংগ্রাম আমরা ষোলো বছর করলাম। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেখা যাচ্ছে যে তারা নানান নাটক আমাদের সামনে তৈরি করছে। সরকারের দায়িত্ব ছিল একটি নির্বাচনী পরিবেশ সৃষ্টি করে দেওয়া, সেটা না করে ভিন্ন ভিন্ন খাত তৈরি করা হচ্ছে এবং নতুন নতুন ইস্যু সৃষ্টি করা হচ্ছে। এর ফলে হচ্ছে কি, জনগণের মধ্যে নানান বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। এখন অনেকেই সবক দেয়, অনেকে আমাদের উপদেশ দেয়। বিএনপির মতো সংগঠন ষোলোটি বছর একদিনও আপোষ করেনি। একটি দলের চারটা না পাঁচটা নেতাকে ধরেছিল পুলিশ ডিবি, ওখানেই মুচলেকা লিখে দিছে আন্দোলন প্রত্যাহার করা হলো। জানেন না আপনারা? তিন দিনের রিমান্ডে নাই। আর আমাদের নেতাকর্মীর বছরের পর বছর রিমান্ডে থাকার পর আন্দোলন কি প্রত্যাহার করেছে বিএনপি কোনোদিন? একদিনে আন্দোলন প্রত্যাহার। তারপর আমার নেতা তারেক রহমান যখন জনগণকে ডাক দিল, তারপর না শুরু হয়ে গেল জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের অভ্যুত্থান। সকলেই অংশগ্রহণ করেছেন, কাউকে আমরা খাটো করে দেখতে চাই না। কিন্তু বিএনপির আন্দোলনকে যারা খাটো করবে তারাও কিন্তু আস্থা করে নিক্ষিপ্ত হবে। আমরা তো চোদ্দ ষোলো বছর বাংলাদেশের কথা আমি জানি, লালমনিরহাটের কথা বলি, ওই নেতা ওই দলকে কোনোদিন কি রাজপথে পেয়েছিলেন? মিছিলে দেখেছেন কোনোদিন? সবাই তো গর্তে ঢুকে গেছে। যারা গর্তে ঢোকে নাই তারা আওয়ামী লীগের ব্যাস ধারণ করে হেলমেট পরে আমাদের উপর নির্যাতন চালিয়েছে। এখন তারা অনেক বড় বড় কথা বলে, ওরাই দেশপ্রেমিক, ওদের অনেক কিছু। আর এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ওই সমস্ত ভুইফোর কিছু রাজনৈতিক দলের কথা শুনে যদি নির্বাচন দিকে গড়িমসি করে, কারণ যে আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের সংগ্রাম সৃষ্টি হয়েছে সেটা যদি বিলম্বিত হয়, তাহলে অনির্বাচিত ছিল শেখ হাসিনা, তাকে জনগণের লোক ভোট দেয়নি, সেজন্য বাংলাদেশের মানুষ মেনে নেয়নি। তাহলে আপনাদেরও তো অবস্থা একই রকম হয়, আপনাদেরকে তো ভাবতে হবে। এখন আপনারা পোর্ট দিবেন, করিডোর দিবেন, এগুলো তো আপনাদের দায়িত্ব নয়, এটা তো নির্বাচিত সরকারের দায়িত্ব। জনগণ যাকে ম্যান্ডেট দিবে রাষ্ট্র কিভাবে পরিচালনা তারা করবে। সংস্কার সংস্কার, বিএনপি নাকি সংস্কারের বিরুদ্ধে, অথচ তারা জানে না যে দুই হাজার তেইশ সালে আমাদের প্রিয় নেতা তারেক রহমান প্রথম জাতির সামনে একত্রিশ দফা দিয়েছে রাষ্ট্র সংস্কার। তখন একটা ফেসিবাদী সরকার ছিল রাষ্ট্রে। সেই সময় রক্ত চক্ষুকে উপেক্ষা করে উনি বলেছিলেন যে বাংলাদেশের এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
কত বড় গণতান্ত্রিক হলে কথা বলতে পারে। উনি বলেছেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবো আমরা। কারা দ্বিকক্ষে থাকবে? উচ্চ কক্ষে থাকবে সাংবাদিক, বুদ্ধিজীবী, দেশপ্রেমিক, যারা নির্বাচনে অংশগ্রহণ করে না, জাতি গঠনে যাদের ভূমিকা থাকবে তাদেরকে আমরা উচ্চ কক্ষে বসাবো। রেইনবো নেশন করবো আমরা, সব জাতি গোষ্ঠীকে এক কাতারে আমরা আনবো। দুর্নীতি দমন যাতে সঠিকভাবে হয়, বিচার বিভাগ যাতে সঠিকভাবে চলে, সবগুলো ক্ষেত্রে উনি কমিশন গঠনের ঘোষণা দিয়েছেন। বাংলাদেশের কৃষি, স্বাস্থ্য, শিক্ষা কিভাবে চলবে সব কথা উনি বলেছেন। এখন নতুন সংস্কার পার্টি এসেছে। সংস্কার, জরুরি সংস্কার সম্পন্ন করেন জরুরি ভিত্তিতে। নয় মাস চলে গেছে, কিছুই করতে পারে নাই। একটা কি সংস্কার করতে পেরেছে? পারে নাই। নির্বাচন অবাধ নিরপেক্ষ করার জন্য যেগুলো সংস্কার করা দরকার সেগুলো সংস্কার করে। উনি জাপানে গিয়ে বললেন যে বাংলাদেশের একটি রাজনৈতিক দল শুধু নির্বাচন চায়। কত বড় একটা হাস্যকর কথা। ওই রকম একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্মানী ব্যক্তি, আমরা তাকে সম্মান করি, তাকে আমরা রাষ্ট্র ক্ষমতায় আমরাই বসিয়েছি সবাই মিলে, আমরা তাকে শ্রদ্ধা করব, আমরা তাকে সহযোগিতা করেই যাচ্ছি, কিন্তু এরকম বিভ্রান্তিমূলক বক্তব্য দিলে জাতি তো বিভ্রান্ত হয়ে যায়। গতকালকে বাহান্নটা রাজনৈতিক দল তারা বিবৃতি দিয়ে বলেছে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। তাহলে ওনার ওই কথার সত্যতা থাকে না। আমরা আশা করি এই সমস্ত বিভ্রান্তি ছড়িয়ে জাতিকে বিভক্ত করার কোনো প্রয়োজন নাই।